মনে করেন যে আমি তৃণমূলের প্রতিনিধিত্ব করব, তাহলে ওনার ব্যাপারটা উনি দেখবেন। আর আমি কাজলবাবু কথাবার্তা তো মাঝে মাঝে আমি সোশ্যাল মিডিয়াতে, টিভির মাধ্যমে আমি তো শুনি, উনি বারবার বলেন যে আমি শহীদ পরিবারের লোক, মানে ওর পরিবারে দুটো বামপন্থী পিরিয়ডে মার্ডার হয়েছিল এবং বামেরা করেছিল। এবার যদি উনি সেই মানসিকতা ছেড়ে একটু যদি অন্য মানসিকতা না তৈরি করেন, তাহলে আমি বলবো আপনি পরিবারেই ক্ষতিগ্রস্ত হলেন, আবার আপনার দ্বারা কে ক্ষতি হবে আপনি কি এটা চাইবেন? আমি মনে করি একজন সভাধিপতি তিনি সেই রকমই সুবুদ্ধির উদয় করবেন, ভালোবেসে মানুষকে সাথে নিয়ে কাজ করবেন, এতে কোনো আপত্তি নেই। রাজনীতি রাজনীতির জায়গা থাকবে, ওনারা তৃণমূলের রাজনীতি ওনারা করবে, আমরা ভারতীয় জনতা পার্টি। আর তৃণমূল দল তো একটা আঞ্চলিক দল, কেবল তো বাংলায়, আর আমরা সর্বভারতীয় জাতীয়তাবাদী দল। আমাদের যা এখন প্রসার, তাতে আমাদের কাজ করা কোনো অসুবিধা নেই। আমরা কাজ করব, সংগঠন বাড়াবো, দলকে শক্তিশালী করব, এটা আমার টার্গেট আছে।
বিগত কয়েক বছর ধরে বিজেপির অনেক গোষ্ঠী কোন্দল দেখা যাচ্ছে, এ বিষয়ে কি বলবেন?
গোষ্ঠীকন্দল কোনো পার্মানেন্ট ইস্যু নয়। গোষ্ঠীকন্দল ঠিক যদি অভিভাবক থাকে তাহলে গোষ্ঠীকন্দল থাকবে না। ঘরের খুঁটি যদি শক্ত থাকে তাহলে ঘর নড়বড়ে হয় না। ওই জন্য শক্ত হাতে এগুলোকে ঠিক করতে হবে। আর আমার বিশ্বাস, আমি এখানকার সমস্ত কর্মী কার্যকর্তাদের আমি ভালোভাবে চিনি, কেন আমি এই জেলাতে দুবার সংগঠন সম্পাদক ছিলাম, অখণ্ড বীরভূম জেলায় আমি সভাপতি ছিলাম, এর আগে আমি এখানকার বিভাগের দায়িত্ব নিয়ে কাজ করেছি। তারপরে আমি এখানে ময়ূরেশ্বর বিধানসভায় আমার জন্ম, আমি ছাত্র জীবনের পর থেকে এই রাজনীতি করি। আমার বিশ্বাস, আমি যদি আমার কর্মী কার্যকর্তাদের কাছে আপিল রাখি, অনুরোধ রাখি, তাহলে সমস্ত কার্যকর্তা সব ভুলে দলের পাশে দাঁড়াবে, আমার পাশে দাঁড়াবে, এটা আমার বিশ্বাস।
দাদা, বিগত নির্বাচনগুলোতে দেখা গিয়েছে খেলা হবে এবং রাস্তায় উন্নয়ন জারি থাকবে, এই ধরনের স্ট্র্যাটেজি তৃণমূলের থাকে, তার প্রতিরোধ করতে আপনারা কি করছেন?
দেখুন, আমি তো 19 সাল থেকে সভাপতি ছিলাম। আপনারা কোথাও দেখেছেন যে আমি কোনো মিটিং করতে, মিছিল করতে, কোনো জায়গায় সভা করতে, কোনো জায়গায় আমি মানে বাধা পেয়েছি? আমি তো পাইনি, আমি সিকিউরিটিও নিইনি। তাহলে আমি তো যথারীতি লাভপুরে আমি যখন সভাপতি ছিলাম না তখন তো জল ভরে মাটি চষে মিটিং করতে দেয়নি, আর আমি সভাপতি হয়ে আসার পর থেকে লাভপুর থেকেই তো মিটিং শুরু করছিলাম, তাই আমার তো কোনো অসুবিধা হয়নি। ওই জন্য আমি বলবো যে দেখুন, ওইসব খেলা যদি ওরা খেলে, ওরা এখন নিজের দলের খেলাটা সামলায়। এখানে তো কী খেলা চলছে আপনারা তো দেখাচ্ছেন টিভিতে, তাহলে ওরা নিজের ঘরের খেলাটাকে বন্ধ করুক, তারপর আমাদের সঙ্গে খেলতে আসবে। আর উন্নয়ন যদি মনে করে যে ডাং নিয়ে মারধর করে উন্নয়ন করবে, তাহলে নিউটনের তৃতীয় সূত্র প্রয়োগ হবে, এখানে কোনো অসুবিধা নেই।